Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো তোমাদের অষ্টম শ্রেণী বাংলা তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এই অধ্যায়টা নিয়ে, এবং আজকে প্রথম পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, প্রথম পরিচ্ছেদ হচ্ছে তোমাদের প্রায়োগিক লেখা। তো দেখো, প্রায়োগিক লেখার কিছু বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলো কি? তো দেখো যে যেসব বৈশিষ্ট্য থাকলে লেখাকে প্রায়োগিক লেখা বলা যায় সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য কী করো, নিচে লেখো এবং লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং সংশোধন করো। তো কি হতে পারে সেই তিনটা বৈশিষ্ট্য, চলো একটু আমরা দেখে আসি। তো দেখো, এখানে যে প্রায়োগিক লেখার তোমার যে বৈশিষ্ট্যগুলো আছে সেখানে তিনটি বৈশিষ্ট্য আমরা কি লিখবো। এখানে আমরা লিখবো এক নম্বর বৈশিষ্ট্য হবে আমাদের প্রায়োগিক লেখা ব্যক্তিগত, সামাজিক বা প্রাতিষ্ঠানিক প্রয়োজনের নিরিখে হতে পারে। তারপরে আমরা দুই নম্বর বৈশিষ্ট্য কী লিখবো, প্রায়োগিক লেখার ক্ষেত্রে স্থান, কাল, পাত্র বিবেচিত হয়। তারপরে তিন নম্বর বৈশিষ্ট্য আমরা কী লিখবো, তিন নম্বর বৈশিষ্ট্য লিখবো যে প্রায়োগিক লেখা প্রয়োজনে তথ্যপাত্র কী হতে পারে, যুক্ত হতে পারে। ঠিক আছে, তো এইভাবে আমরা এই কোশ্চেনটা অ্যান্সার করব। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো দেখো, এখানে প্রায়োগিক লেখার উদ্দেশ্য বলা হয়েছে। তো তোমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বিভিন্ন ধরনের প্রায়োগিক লেখা সম্পর্কে জেনেছো। তো এক এক ধরনের প্রায়োগিক লেখার উদ্দেশ্য এক এক ধরনের হয়। তো নিচের কি দেখো ছক আছে, ছকে কলামে যোগাযোগের ক্ষেত্রে কিছু উদ্দেশ্য হল দেওয়া হলো। তো উদ্দেশ্য পূরণের জন্য কী কী প্রায়োগিক লেখা লিখতে হয় সেগুলো আমাদের ডান পাশের ছকে পূরণ করতে হবে। তো দেখো, এখানে আমাদের উদ্দেশ্য কী দেওয়া আছে, উদ্দেশ্য দেওয়া আছে অনুষ্ঠানের খবর জানাবো আমরা কীভাবে, নোটিশ বোর্ড বা দাওয়াত কার্ড, তারপরে প্রচার প্রচারণা, সচেতনতা বৃদ্ধি, পণ্যের বিবরণ তুলে ধরা, পারস্পরিক যোগাযোগ রক্ষা করা, এগুলো আমরা কীভাবে করবো সেগুলো আমাদের এই ছকটা পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই এই ছকটা আমরা কীভাবে পূরণ করতে পারি। তো দেখো, আমাদের এখানে যে অনুষ্ঠানের খবর জানানো, এটা আমরা করবো নোটিশ বোর্ড, দাওয়াত কার্ড। তারপরে প্রচার প্রচারণা, এটা আমরা কীভাবে করব দেখো, এটা আমরা সংবাদপত্র, বিজ্ঞপ্তি, বিজ্ঞাপন, পোস্টার, ব্যানার এগুলোর মাধ্যমে করব। তারপরে সচেতনতা বাড়াতো, এটা বাড়াবো কীভাবে আমরা মানুষের মাঝে, আমরা সংবাদ, লিফলেট, প্রতিবেদন এগুলোর মাধ্যমে সচেতনতা বাড়াবো। তারপরে পণ্যের বিবরণ তুলে ধরা, এটা কীভাবে করবো বিলবোর্ডের মাধ্যমে বা মোড়কের মাধ্যমে। এবং এরপরে কি পারস্পরিক যোগাযোগ করা, এটা আমরা কীভাবে করব পত্রের মাধ্যমে। তো এইভাবে আমরা এটা অ্যান্সার করব। তো চলো এখন আমরা পরবর্তী অংশে যাই। তো দেখো, নিচে এখানে প্রায়োগিক লেখা সম্পর্কিত একটা ভাষণ দেওয়া আছে। তো এই ভাষণটা কী করবে তোমরা নিজেরাই পড়ে নেবে। তো দেখো, এই যে এখানে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দেওয়া আছে, এটা তোমরা কি করবে নিজেরা একটু পড়ে নেবে। ঠিক আছে, তো দেখো তোমরা সাতই মার্চের ভাষণটা তোমাদের পড়া জরুরি, এটা নিজেদের পড়া উচিত। তো দেখো, এখানে কি বিভিন্ন শব্দের অর্থ দেওয়া আছে, বিভিন্ন শব্দ, নতুন নতুন শব্দ, যেমন আরটিসি মানে হচ্ছে রাউন্ড টেবিল কনফারেন্স বা গোল বৈঠক, ইউনেস্কো হচ্ছে জাতিসংঘের একটি প্রতিষ্ঠান। তো এগুলো কিন্তু তোমাদের শব্দগুলো জানা দরকার, মানে আরটিসি কিন্তু অনেক সব অনেকেই জানতে না। তো এটা মানে হচ্ছে কি গোল টেবিল বৈঠক, ইউনেস্কো মানে জাতিসংঘের সংস্থা, তারপরে উইথড্র মানে কি কোনো কিছুকে প্রত্যাহার করা, ওয়াপদা মানে হচ্ছে তোমার পানীয় বিদ্যুতায়ন বোর্ড, ওয়াপদা মানে কি? পানীয় বিদ্যুতায়ন বোর্ড। তো জজ কোর্ট মানে হচ্ছে জেলা আদালত। ন্যাশনাল অ্যাসেম্বলি মানে কি? জাতীয় সংসদ। তো জাতীয় সংসদের ইংলিশে কি বলা হয়? National assembly. তো দেখো এরপরে কি আছে? ব্যারাক। ব্যারাক মানে হচ্ছে কি তোমার সেনা ছাউনি। তো ব্যারাক মানে কি? সেনা ছাউনি, এটা মনে থাকবে তো। দেখো এরপর আছে মার্শাল ল মানে কি জানো? মার্শাল ল মানে হচ্ছে সামরিক শাসন। এরপরে কি আছে তোমার শাসনতন্ত্র। শাসনতন্ত্র মানে হচ্ছে কি তোমার সংবিধান। এরপর আছে কি সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্ট মানে হচ্ছে সর্বোচ্চ আদালত। পরে তোমার সেক্রেটারিয়েট মানে হচ্ছে কি তোমার সচিবালয়। এবার সেমি গভর্নমেন্ট মানে হচ্ছে আধা সরকারি এবং হাইকোর্ট মানে হচ্ছে উচ্চ আদালত। তো এই অর্থগুলোই তোমাদের জানা উচিত। তো এরপরে আমরা দেখো যে তিন দশমিক এক দশমিক তিন এখানে আমরা যে পড়ে কি বুঝলাম এগুলো আমাদের এই ছকটাই পূরণ করতে হবে। এবং আমাদের এই যে সাতই মার্চের ভাষণ থেকে আমরা কি কি প্রায়োগিক বিষয় আমরা জানতে পারলাম সেগুলো আমরা তৈরি করব। তো চলো আমরা দেখে নেই যে এই অংশটুকু আমরা কীভাবে করব, সেটা আমরা কি করব আগামী ক্লাসে দেখে নেব। তো আজকে এ পর্যন্তই থাকবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।